অনামিকার নতুন বাসা ফ্রাক্সটনে। বাসার ভিতরের দৃশ্য, আবির এবং অহনা খেলাধুলার মধ্যে ব্যস্ত। এটি একটি চমৎকার একটি অ্যাপার্টমেন্ট সিস্টেম বাসা। এখানে মোট 45টি অ্যাপার্টমেন্ট রয়েছে। স্টুডিও অ্যাপার্টমেন্টের মতো কিন্তু সকল ফ্যাসিলিটিস রয়েছে। আর ভিতরের এই পরিসরে খালি জায়গাগুলো এবং এখানে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে। আমরা সামনে যে রুমটা দেখতে পাচ্ছি সেটি কমন স্পেস, কমন রুম। এখানে কমন কিচেন এবং ডাইনিং স্পেস সহ চমৎকারভাবে এখানে সাজানো রয়েছে। যদি কোনো গেস্ট প্রথমত এই বাসায় আসে তাহলে তিনি চমৎকারভাবে এখানে বসে একটি সুন্দরভাবে কমন স্পেস এটি সবার জন্যই। এখানে বসার প্লেস সহ এই যে রান্নার প্লেস, এই রান্নার জায়গাটি সাধারণত বড় করে যদি কোনো প্রোগ্রাম কারো হয়ে থাকে তাহলে তারা এই কিচেনটি ব্যবহার করার সুযোগ পেতে পারে। তাই স্টুডিও অ্যাপার্টমেন্টের অনেক সুযোগ সুবিধা রয়েছে। সাধারণত বড় ধরনের স্টুডিও অ্যাপার্টমেন্টে এই ধরনের সুযোগগুলো এক্সট্রা থেকে থাকে। এখানে পানি খাওয়া এবং কমন স্পেস এবং এখানে কমন জায়গা, এই জায়গাটিতে বসে সময় কাটানোর জন্য সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে এবং রয়েছে টিভি সহ বিভিন্ন বই এবং ভিডিও ক্যাসেট সহ এভরিথিং, যে এখানে অলস টাইম পার করার জন্য ব্যবস্থা রয়েছে, টেবিল স্ক্যানের ব্যবস্থা। একইভাবে আমরা এই জায়গাটির দৃশ্য ধারণ করলাম। Hello.
Hello.
How are you?
Good.
আমরা এখন রয়েছি 42/14 Sandpiper Place ফ্রাঙ্কস্টনে। এই বাসাটি এখন অনামিকার নতুন বাসা। এখানে উনি এইমাত্র একটি পার্সেল ডেলিভারি দিয়ে গেলেন। পার্সেলের বক্স হলো এখানে। এখানে যে কটি ফ্ল্যাট রয়েছে, মানে অ্যাপার্টমেন্ট রয়েছে, সেই কটি অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাটের আলোকে প্রত্যেকের নামে নামে এখানে বক্স রয়েছে। এবং যেমন আমাদের অ্যাপার্টমেন্টটা হলো 22, এই অ্যাপার্টমেন্টে আমাদের চিঠি আসে এবং আমরা মাঝে মাঝে এই চিঠিগুলোর বক্স খুলে অনামিকার কোথা থেকে চিঠি আসতেছে সেই জায়গাটি দেখা যায়। অনেক চমৎকার একটি জায়গা ফ্রাঙ্কস্টন, এবং আমরা এই মুহূর্তে ফ্রাঙ্কস্টন রয়েছি। বিশেষ করে আমি দেখানোর চেষ্টা করছি এই ফ্রাঙ্কস্টনের যে এই 14 এই বাসাটি মূলত এখানে একটি বড় অ্যাপার্টমেন্ট। এখানে সবার জন্যই গাড়ির পার্কিং রয়েছে। প্রত্যেকেই তার গাড়িগুলো এখানে পার্কিং করে রাখে এবং এখান থেকে মূলত বাসার ভিতরে ঢোকার একটি জায়গা। তো সাধারণত এখানে এই অ্যাপার্টমেন্ট ফ্ল্যাটগুলো কীরকম হয় সেটাই দেখানোর চেষ্টা করছি। এখানে লক সিস্টেম, আমাদের এই অ্যাপার্টমেন্টের লকটি হলো 1348, 1348। এই খুলে গেল। খুলে যাওয়ার পরে আমরা অ্যাপার্টমেন্টের ভিতরে ঢুকে গেলাম। এখন এখান থেকে সোজা যতদূর দেখা যাচ্ছে বাম পাশে এবং ডান পাশে এইভাবেই একটি অ্যাপার্টমেন্ট রয়েছে এবং এটি একটি কমন স্পেস, ফায়ার প্যানেল সহ যাবতীয় সকল ধরনের ইকুইপমেন্ট রয়েছে। এবং এখানে এই কমন স্পেসটি যা আগে দেখানো হয়েছে, এই কমন স্পেসে বসে রেস্ট নেওয়ার এবং বই পড়ার, টিভি দেখার মতো বিভিন্ন ধরনের সুযোগ রয়েছে। রয়েছে টেবিল টেনিস কোর্ট এবং এখানে চমৎকারভাবে যে জিনিসটি সাজানো হয়েছে, অহনা, চমৎকারভাবে যে জিনিসটি সাজানো হয়েছে, যে আমরা এই কমন স্পেসে রয়েছি, কমন স্পেস থেকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি যে আমাদের এখানে ডাইনিং, কমন ডাইনিং, সেটা এখানে কমন এরিয়া, এখানে সকল ধরনের টয়লেট সহ অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। এছাড়াও আমরা আমাদের এই টোটাল অ্যাপার্টমেন্টের ভিতরে যদি কোনো বড় কোনো অর্গানাইজেশন কোনো একটা গ্যাদারিং করা হয়, সেটা একটা খাবার স্পেস আমরা পুরোটাকে দেখতে পাচ্ছি। এখানে খাবার রান্না করে পরিবেশন করার জন্য কমন স্পেস রয়েছে এবং রান্নার ডাইনিং স্পেসটি আমরা এখন দেখতেছি। এই ডাইনিং স্পেসটিও একটি চমৎকারভাবে সেট করা, যে মূলত এখানে সকল ধরনের ইকুইপমেন্ট রয়েছে রান্না করার এবং রয়েছে এবং বিভিন্ন ধরনের জিনিসগুলো রয়েছে যেগুলো দিয়ে রান্নার কাজগুলোকে করা হয়। এটি কোনো ব্যক্তিগতভাবে না, এটি সামষ্টিক এবং যারা এই ফ্ল্যাটে থাকে অ্যাপার্টমেন্ট তারা এটি ইউজ করতে পারে। এখানে বড় সড়ে পরিসরে রান্না করার একটু ব্যবস্থা রয়েছে। এছাড়াও আমাদের এখানে যে এই কমন স্পেসের পাশাপাশি দেখা যাচ্ছে যে আমরা ইচ্ছা করলেই আমরা এই ভিতর দিকে চলে আসতে পারি এবং এই যে এই টোটাল অ্যাপার্টমেন্টগুলোর ইনসাইড দৃশ্যপট এবং প্রত্যেকটি জানালা, প্রত্যেকটি ভিতরের দিকে যেমন দরজা রয়েছে, আবার ব্যাকেও দরজা রয়েছে এবং কেউ ইচ্ছা করলেই ব্যাক সাইড দিয়ে এই কমন এরিয়ার এসে সময় পাস করতে পারে এবং সুন্দরভাবে সময় অতিবাহিত করতে পারে। তাই আমরা একটি অস্ট্রেলিয়ার এই ফ্রাঙ্কস্টনের এই যে আমরা যে জায়গাটিতে আছি সেই জায়গার এই অ্যাপার্টমেন্টগুলোর কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য আরেকটি ব্লগে।